প্রথম কথা বলি যে আমি বাকিদের কথা বলতে পারবো না, আমি বাকিদের হয়ে কথা বলতে পারবো না, আমি আমার আমার কথাটা বলতে পারি, আমি ব্যক্তিগত কথাটা বলতে পারি। যা মনোমালিন্য, যা অভিমান, যা ভুল বোঝাবুঝি, যা ঝগড়াঝাটি, মারামারি যা হয়েছিল না কেন, আমি বিশ্বাস করি এখন বারবারই বলেছি, গত কয়েক দিন ধরে সমানে বলে চলেছি, আমি আশাবাদী যে সেটা আলোচনা এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমেই সেটা মিটবে। আমি আর আইনি পদ্ধতিতে বা আইনি পন্থায় এই মুহূর্তে নেই এবং আমি আইনি পন্থায় আগামীতেও থাকবো না। আমি মনে করি যে আমাদের মধ্যে এটা একটা বৃহত্তর পরিবারের মধ্যে এই ধরনের করতে পারে এবং সেটা আলোচনা আলাপের মাধ্যমেই সেটা সমাধান হবে। এটা গেল হচ্ছে আমার ব্যক্তিগত মতামত অ্যাবাউট the মনোমালিন্য পার্ট। এবার হচ্ছে ফেস্টিভ্যাল। এবার আমি সত্যি সত্যি ফেস্টিভ্যালে ফেডারেশনের কারুর বা মাননীয় সভাপতির আমি ওদের থাকা না থাকাটা ব্যাপারটা সত্যি সত্যি আমি একদম জানি না। এটা মানে আপনাদের দৌলতে আমার কানে পৌঁছেছে গতকাল রাত্রিবেলা গোটা জিনিসটা। এর বাইরে আমি সত্যি সত্যি আমি ব্যাপারটা সম্বন্ধে একেবারেই অবহিত নই। আমাকে ইনফরমেশন কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আমাকে অনুষ্ঠানটি সঞ্চালনা করতে বলা হয়েছিল, যেটা আমি মনে করি আমি আমার জন্য একটা বড় সম্মান। আমি বহু বছর ধরে এই কাজটি করছি। মানে ইউজুয়ালি এটা যিশু, জুন আর আমার মধ্যেই থাকে এই সঞ্চালনার দায়িত্বটা। যখন আমি কলকাতায় থাকি না তখন অন্যরা কেউ করে, অন্যরা কেউ না থাকলে আমি করি। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আর এই চলচ্চিত্র উৎসব উৎসবের সঙ্গে আমার যোগাযোগ বহু পুরনো। আমার যখন আঠারো বছর বয়স সেই সময় থেকে। তো সিনেমা দেখতে আসা হোক, সিনেমা দেখতে এসে ছোটোখাটো কিছু দায়িত্ব যদি থাকে সেটা পালন করতে চাই আমি স্বেচ্ছায় ইউজুয়ালি, এবারও তাই করছি। এর বাইরে আর কিছু সত্যি আমি জানি না।